হ্যালো আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিনও ভুলতে পারব না। তাই তোমাদের মজা দেওয়ার জন্য আবারও নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। গল্পটি শোনার মতো আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তোমরা হেডফোন লাগিয়ে বসে যাও। যদি আমার গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। সোহাগী বেগম এবার উঠে এলেন তার স্বামীকে রক্ষা করতে। ওই ছাড় আমার স্বামী রে, ছাড় কইলাম। ধমক দিয়ে। চাচির ধমক শুনে ইমরান সিনহা দুজনে চাচার হাত ছেড়ে দেয়। চাচা ছাড়া পেয়ে হাফ ছেড়ে বাঁচে। মাগোমা, কি একটা মুসিবতে পড়লাম। কি রে, তোরা দুইটা কি শুরু করলি? আমার স্বামীরে নিয়ে এত টানাটানি করস কেন? অল্পের জন্য তো হাত ছিঁড়ে ফেলছিলি। হুঢং, এখন স্বামীর লাইগা মহাব্বত উতলাইয়া পড়তেছে। ইমরান সিনহার মাথায় একটা থাপ্পড় মেরে বাগান থেকে বের হয়ে গেল। সিনহা কিছু করতে না পেরে রাগে ফুলে উঠছে। ভাইয়া, আজকে তোর বাইকে করে কলেজে যাব। মাথা খারাপ হয়ে যায়নি আমার? একবার কি করছিলেন মনে আছে আমার? ভাইয়া প্লিজ, তোকে আর কাতুকুতু দিব না, প্লিজ নে না। আমার সাথে যাওয়া লাগবে না, দিয়ার সাথে যা। দিয়ার ক্লাস আজকে দেরিতে শুরু হবে, দিয়া পরে যাবে। এই জন্যই তো তোরে বললাম। আচ্ছা, আমি তোকে রিক্সার ব্যবস্থা করে দিচ্ছি। না, আমি তোর বাইকে করে যাব। না হয় কলেজে যাব না। তুই কলেজে না যা, আমার কি তাতে? এরকম করস কেন? আমি তো বলছি আর কাতুকুতু দিব না, আমাকে বিশ্বাস কর, প্লিজ প্লিজ। আচ্ছা আচ্ছা, বাইকে উঠ। এমনভাবে বলছিস, না নিয়ে উপায় নাই। সিনহা বাইকে উঠে পড়ে। ইমরান বাইক স্টার্ট দেয়। সিনহা ইমরানকে জড়িয়ে ধরে বসতে গেলে ইমরান ধমক দিয়ে উঠে, আবার তুই? সরি সরি, আর এভাবে তোকে ধরব না। সিনহা ইমরান কলেজে যে যার ক্লাসে চলে যায়। ক্লাস শেষ করে সিনহা তার বান্ধবীদের নিয়ে ফুচকার দোকানে আসে। মামা, ঝাল দিয়ে 3 প্লেট ফুচকা দিন তো। সিনহা ফুচকা খাওয়া শেষ হলে দোকানদার মামাকে বলে, মামা, ওই যে 3টা ছেলে দেখছেন? হুম। ওখানে মাঝের ছেলেটা আপনাকে আমাদের ফুচকার বিল দিবে। ও ইমরান ভাই, চিনি উনাকে, সমস্যা নেই, আপনারা যান। আচ্ছা। সিনহা তার দুই বান্ধবীকে বিদায় জানিয়ে ইমরানের কাছে এলো। হ্যালো ভাইয়ারা, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। আচ্ছা ভাইয়া, আপনাদের কি জিএফ আছে? প্রেম করেন আপনারা? দিহান ফটাফট উত্তর দিয়ে দেয়, এদের দুজনের জিএফ আছে, কিন্তু আমার নেই। কি ভাইয়া, তোর জিএফ আছে? আমি জানি না। এত বড় ধোকা আমার সাথে। যা, তোর সাথে ব্রেকআপ।
সিনহা এই কথা বলে বিপরীত দিকে হাঁটা শুরু করল। ইমরান দিহানের মাথায় একটা থাপ্পড় বসিয়ে দেয়। শালা, আমার কথা বলতে গেলি কেন? আর কার সামনে বললি, খেয়াল ছিল না তোর? থাক তোরা, মেয়েটাকে আটকায় আমি। দিহান হা হয়ে দুজনের যাওয়ার দিকে তাকিয়ে থাকে। এটা কি হল? আমি তো সত্যি কথাই বললাম, আপনারা না বুঝলে আমার কি করার? সিনহা হেঁটে চলে যাচ্ছে। ইমরান এসে সিনহার হাত ধরে আটকায়। ওই দাঁড়া, তোর সাথে কথা আছে। না, তোর সাথে আমার কোনো কথা নেই। যা, তুই তোর প্রেমিকার কাছে যা। লেখক ইমতিহান ইমরান। আচ্ছা, তোর সাথে আমি প্রেম করলাম কখন যে ব্রেকআপ করে চলে যাচ্ছিস? আর আমি যদি প্রেমও করি তাতে তো তোর কোনো মাথা ব্যথা থাকার কথা না। আমি বুঝি না মনে করছস তুই যে আমার সাথে লাইন মারার চেষ্টা করতি। এখন আর বলে লাভ কি, এখন তো আমি অন্য মেয়ের সাথে প্রেম করতেছি। এ ভাইয়া, তুই সত্যি সত্যি প্রেম করছিস? আমি প্রেম করি তাতে তোর সমস্যা কি? তুই কান্না করছিস কেন? আমার সমস্যা আছে। তুই প্রেম করছিস, এখন ওই মেয়েটার সাথে ব্রেকআপ করবি। তা না হলে আমি ওই মেয়েটার চুল ছিঁড়ে ফেলব। তুই আমার প্রেমিকার চুল ছিঁড়বি, এত বড় সাহস তোর? আমার একই হল রে, কোন শাকচুন্নি আমার ভাইয়াকে দখল করে নিল গো। আরে বইন, এত কান্না করিস না, সবাই ভাববে আমি তোকে মেরেছি। কান্না থামাবো, তুই বল ওই শাকচুন্নিটা কে? না বলব না। বলছি বলছি, কান্না থামা। বল। আমার কোনো প্রেমিকা নাই। আর দিহান যার কথা বলল সেটা হচ্ছিস তুই। আমি? হ্যাঁ তুই। প্রেম করবি আমার সাথে? যা, তোর মতো কাজিন ডেভিলের সাথে প্রেম করব না। ভাব নিয়েন না। বলেন প্রেম করবেন। যদি না করেন সমস্যা নেই। এক্ষুনি ভার্সিটির একটা মেয়েকে প্রপোজ করে প্রেম করা শুরু করে দিব। যা না যা, মানা করছে কে? ওকে যাচ্ছি। ইমরান বিপরীত দিকে হাঁটা শুরু করলে সিনহা দৌড়ে এসে ইমরানের পথ আটকায়। কি সমস্যা? যেতে হবে না। আমি মানতে পারব না অন্য কেউ তোকে আমার থেকে নিয়ে যাবে। আমি প্রেম করব, আমি তোর সাথে প্রেম করব। ইমরান হেসে একটান দিয়ে সিনহাকে বুকে জড়িয়ে নেয়। সিনহা ইমরানের বুকে থেকেই বলে, কি করছিস কি ভাইয়া, সবাই দেখছে তো। দেখতে দে। অন্য কেউ যেন তোর দিকে নজর না দিতে পারে, সবাই চিনে নিক তোকে, ইমরানের কাজিন প্রেমিকাকে। তুই এখন অন্য দিকে তাকাইস না, আপাতত এই বুকে মুখ লুকিয়ে রাখ। ঐশী যখন ভাবনায় মশগুল ছিল তখন আহাদ খাবারের ট্রে নিয়ে রুমে আসে। আহাদ বেডের উপর খাবারের ট্রেটা রেখে ঐশীর দিকে তাকায়। ঐশীও আহাদের দিকে তাকায়। আহাদ স্যান্ডউইচটা ঐশীর মুখের সামনে তুলে ঐশী আহাদের দিকে তাকিয়ে খেয়ে নেয়। আহাদ ঐশীকে খাইয়ে দিচ্ছে, ঐশীও লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নিচ্ছে। খাবার খাওয়া শেষে আহাদ ঐশীর মেডিসিনগুলো নিয়ে এসে ঐশীকে খাইয়ে দেয়। আহাদ ঐশীর চোখে চোখ রেখে বলে, আজ আমাদের বিয়ে, কাল যা করেছ করেছ, কিন্তু আজ কোনো রকম ঝামেলা করবে না। আশা করি বুঝে গেছ আমার থেকে তোমার নিস্তার নেই।
আমার সাথেই তোমাকে সারা জীবনটা থাকতে হবে। আহাদ চলে যেতে নিয়েও থেমে পিছনে ঘুরে কিছুটা গম্ভীর স্বরে বলে, আমি সব সহ্য করতে পারি, কিন্তু ছলনায় আর বিশ্বাসঘাতকতা সহ্য করতে পারি না। এবার যদি পালাতে চাও তবে আমাকে মেরে তারপর পালাবে, কারণ বেঁচে থাকতে তো তোমাকে আমার থেকে দূরে যেতে দিব না। কথাগুলো বলে আহাদ চলে যায়। ঐশী ওর যাওয়ার পানে তাকিয়ে রয়। সন্ধ্যা 7টার দিকে আহাদ অফিস থেকে বাসায় আসে। পুরো বাড়ি অনেক সুন্দর করে সাজানো হয়েছে। কিছুক্ষণ পর গেস্টরা আসতে শুরু করবে। আহাদ ওর রুমে যেয়ে ফ্রেশ হয়ে নেয়। মেকআপ আর্টিস্টরা ঐশীকে সাজাচ্ছে। ঐশী চুপচাপ পুতুলের বসে আছে, ওর মাঝে কোনো অনুভূতি কাজ করছে না। এখন ঐশীর চুল সেট করা হচ্ছে, চুলগুলো কাল করে একটা সুন্দর হেয়ার স্টাইল করছে। সাজানো শেষে মেকআপ আর্টিস্টরা চলে যায়। ঐশী আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে। গ্রে কালার ফ্লাফি গাউনটা ঐশীর গায়ে বেশ মানিয়েছে। ডায়মন্ডের অর্নামেন্টগুলো ওর সৌন্দর্য আরও ফুটিয়ে তুলছে। মাথার ওড়নাটার জন্য একদম বুবু লাগছে। ঐশী নিজেকে দেখে দীর্ঘ শ্বাস ছাড়ে। ও না তো খুশি হতে পারছে, না তো দুঃখী হতে পারছে। ঐশী বিছানায় যেয়ে বসে শরীরটা ভালো লাগছে, শুতে ইচ্ছে করছে কিন্তু শুতেও পারছে না। ঐশী বসা থেকে উঠে দাঁড়ায়। তখন আহাদ দরজা খুলে ভেতরে আসতেই ঐশীকে দেখে মাই থমকে যায়। ঐশীও তুলে আহাদের দিকে তাকায় আর তাকাতেই আহাদের মাঝে চোখ আটকে যায়। দুজন দুজনের থেকে চোখ সরাতে পারছে না। আহাদ এক পা এক পা করে ঐশীর কাছে আসে। ঐশীও কিছুটা এগিয়ে আসে। আহাদ ঐশীর কপালে ঠোঁট ছুঁইয়ে গালে হাত রেখে বলে, মাশাআল্লাহ, আমার জানকে অনেক সুন্দর লাগছে। আমার কল্পনার চাইতো বেশি সুন্দর লাগছে। ঐশীও মনে মনে বলে, আপনাকেও অনেক সুন্দর লাগছে। যান চলো নিচে, সবাই আমাদের জন্য ওয়েট করছে। আহাদ ঐশীর হাত ধরে রুম থেকে বের হয়। সিঁড়ির সামনে আসতেই সবাই সিঁড়ির দিকে তাকায়। ওদের দেখে সবার ভালো লাগে। সবার মুখ থেকে শুধু একটা কথাই বের হচ্ছে, made for each other গু। আহাদ ঐশীর হাত ধরে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নিচে নামছে। আহাদ ঐশী স্টেজে যেয়ে বসে। সবাই ওদের সাথে দেখা করতে আসে। ওরাও হাসি মুখে কুশল বিনিময় করে। ইতোমধ্যে সব গেস্ট চলে এসেছে। রোজা ওর বাবা মায়ের সাথে আহাদের বাসায় আসে। রোজা ঐশীকে স্টেজে দেখে মাই দৌড়ে যেয়ে জড়িয়ে ধরে। রোজা একটু জোরেই ধরেছে। জড়িয়ে ধরার ফলে ঐশী পিঠে বাহুতে ব্যথা অনুভব করে। ব্যথায় ওর চোখে জল চলে আসে। রোজা ঐশীকে ছেড়ে দেয়। কি হলো দোস্ত, তোর চোখে জল কেন? ও কিছু না, এমনি চোখে জল আসছে। মাশাআল্লাহ, আমার জান্টুসকে কত সুন্দর লাগছে, একদম পরীর মতো। রোজার কথায় ঐশী মুচকি হাসে। দুলাভাই, আপনাকেও অনেক সুন্দর লাগছে, দুজনকে বেশ মানিয়েছে। Thank you শালি সাহেবা, তুমি এসেছ, আমি অনেক খুশি হয়েছি। আমার জান্টুসের বিয়ে আর আমি আসব না তা কি হয়? না, একদম হয় না। আচ্ছা, আমি আসছি। আচ্ছা। রোজা স্টেজ থেকে নেমে যায়।
রোজার কল আসতেই ও বাড়ি থেকে বের হয়ে গার্ডেনে চলে যায়। কথা বলতে বলতে কারো সাথে জোরে ধাক্কা লাগে। রোজা পরে যেতে নিলে সে ব্যক্তি ওকে ধরে ফেলে। রোজা চোখ তুলে তাকিয়ে দেখে সিয়াম ওকে ধরে রেখে। সিয়াম ওকে সোজা হয়ে দাঁড় করায়। সিয়াম কিছুটা বিরক্ত গলায় বলে, তুমি দেখে চলতে পারো না, আমি না ধরলে তো পড়ে যেতে। সরি। হুম, সাবধানে চলবে। সিয়াম চলে যায়। রোজা কোমরে হাত রেখে কিছুটা বিরক্ত গলায় বলে, আমি বুঝি না এই ব্যাটার সাথে সবসময় আমার ধাক্কা লাগে কেন? খাওয়া দাওয়ার পর্ব শেষে এবার বিয়ের পর্ব শুরু হয়। উকিল সব পেপারস রেডি করে আহাদের হাতে দেয়। আহাদ পেপারস চেক করে সাইন করে দেয়। আহাদ ওর হাতের কলমটা ঐশীর দিকে বাড়িয়ে দেয়। ঐশী কলম ধরে বসে আছে, সাইন করছে না। ঐশীর আজ মায়ের কথা খুব মনে পড়ছে। বিয়ে নিয়ে আমার কত স্বপ্ন ছিল, আমি আম্মুর হাতে বউ সাজাব, আম্মু আমার গায়ে হলুদ ছুঁয়ে দিবে, কবুল বলার সময় আম্মু আমাকে সাপোর্ট দিবে। কিন্তু আমার এই স্বপ্নগুলো স্বপ্নই রয়ে গেল। আজ আমার বিয়ে হচ্ছে, কিন্তু আম্মু আমার পাশে নেই। কথাগুলো ভাবতেই ঐশীর চোখ থেকে জল গড়িয়ে পড়ে। ঐশী আবেশে চোখ মুছে ফেলে। সবাই ঐশীকে সাইন করতে বলছে, কিন্তু ঐশী থম মেরে বসে আছে। ঐশীকে সাইন করতে না দেখে আহাদ সবার অগোচরে ঐশীর কানে কানে বলে, জান তোমাকে কিন্তু আমি বলেছিলাম আমি বিয়েতে কোনো প্রকার ঝামেলা চাই না, প্লিজ ঝামেলা করো না, চুপচাপ সাইন করো, আর যদি সাইন না করো তবে এখানে উপস্থিত সবাইকে আমি মেরে ফেলব। হুমকি দিচ্ছেন? তুমি যা মনে করো, আমি কিন্তু যা বলি তাই করি। এখন তুমি ভেবে দেখো তুমি কি এতগুলো মানুষের মৃত্যুর কারণ হতে চাও? ঐশী আহাদের কথা শুনে কাল বিলম্ব না করে সাইন করে দেয়, কারণ ও জানে আহাদ যা বলে তাই করে। ঐশী সাইন করায় আহাদ বাঁকা হাসি দেয়। রোজা সিয়াম সাক্ষীর জায়গায় সাইন করে। ধর্ম অনুসারে ওদের বিয়ে পড়ানো হয়। কিছুক্ষণ পর আয়মান আহাদ মেনশনে আসে। স্টেজে উঠতেই ঐশী আয়মানকে সালাম করে। আয়মান ঐশীকে দোয়া করে ঐশীর হাতে একটা ডায়মন্ডের জুয়েলারি বক্স দিয়ে বলে, বুমা এটা তোমার জন্য গু। Thank you বাবা। আয়মানের আগমনে ঐশী যতটা খুশি হয়েছে আহাদ তার বিন্দু মায়েও খুশি হয়নি। আয়মান আহাদের দিকে তাকিয়ে বলে, কেমন আছো বাবা? ভালো। দোয়া করি তোমরা সারা জীবন সুখে থাকো। Thank you. Ayman আর কিছু না বলে স্টেজ থেকে নেমে যায়। আহাদের ভাবভঙ্গি দেখে ঐশী বুঝতে পারে আয়মান আশায় আহাদ খুব বেশি খুশি হয়নি। কিন্তু এর কারণ কি? হঠাৎ ঐশী অসুস্থ বোধ করে, বসে থাকা আর সম্ভব হচ্ছে না। আহাদ ফোনে কথা বলছিল। ঐশীর দিকে চোখ পড়তেই ঐশীর চেহারায় ক্লান্তি ভাব দেখতে পায়। আহাদ কল কেটে ঐশীর হাত ধরে। ঐশী আহাদের দিকে তাকায়। জান খারাপ লাগছে, বসে থাকতে কষ্ট হচ্ছে? না, ঠিক আছি। আহাদ জানে ঐশী চাপা স্বভাবের, ও কিছু বলবে না। আহাদ সিয়ামকে ডাক দেয়। সিয়াম ওদের কাছে আসে। তোমার ম্যাম একটু অসুস্থ বোধ করছে, আমরা উঠছি। না না, সমস্যা নেই, আরও কিছুক্ষণ বসি।
না, এখন রুমে চলো। আহাদ সবার থেকে বিদায় নিয়ে ঐশীর হাত ধরে সিঁড়ি বেয়ে নিজের রুমে চলে আসে। আহাদ দরজা খুলেই ঐশী থমকে। ওদের রুমটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। ঐশী রুমে প্রবেশ করে কাঁচা ফুলগুলো ছুঁয়ে ছুঁয়ে দেখছে। গোলাপ ওর বরাবরই ভীষণ পছন্দ। এত এত গোলাপ দেখে ঐশী মন নিমেষেই ভালো হয়ে যায়। ঠোঁটে হাসি ফুটে ওঠে।